আমাদের বাড়ির নাম শ্রীগুরু সেবাকুঞ্জ। এখন ব্রহ্ম মুহূর্তে ঠাকুর জাগরণ ও মঙ্গল আরতি। এখন ভোর চারটে বাজে। এখন আমাদের ঠাকুর জাগরণ ও মঙ্গল আরতি হবে। এখন ঠাকুরের আচমনীয় জল নিবেদন হচ্ছে। এরপর ঠাকুরের কর্পূর আরতি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ঠাকুরের বাল্যভোগ নিবেদন, মাখন ও মিছরি ও ঠাকুরের পানীয় জল নিবেদন।
শ্রী গুরু জয় বলো শ্রী গুরু জয়, শ্রী গুরু জয় বলো শ্রী গুরু জয়। রাধারানী জয় বলো রাধারানী জয়, রাধারানী জয় বলো রাধারানী জয়।
এবারে ঠাকুরের প্রাতঃকালীন প্রার্থনা।
জ্ঞানঞ্জনস্য চক্ষুরন্মিतं যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় জয় জগদীশ জয় গিরিধারী কালিয়া দমন কৃষ্ণ গোলক বিহারী জয় দেবী চিন্তামণি জয় উমাচরণ জয় গুরু পরমহংস ভক্তের জীবন জয় শ্রী সরস্বতী সচ্চিদানন্দ জয় গুরু পরিবার জয় ভক্তবৃন্দ জয় পেঙ্ক ভগবান শ্রী গৌরচন্দ্র ছোট বড় হরিদাস মুরারি মুকুন্দ যেখানেতে যত গুরু গুরু ভক্তগণ যত না করিয়া নমি তাদের চরণে এই নাম মধ্যে রয় আদি সংকীর্তন দারিদ্র্যাদি নাশ হয় ভক্তির সমান পদম দাসিয়া জপের আনন্দে শ্রী গুরু পিতায় হরি বল সদানন্দে হরি বলরে আনন্দে। তামস বিহীন জকং মায়া বন্দন কন্দন দ্বন্দ্বধরং জীব তারণ কারণ আগমনং প্রণমামি শিবং পরম। শ্রী গুরু শ্রী গুরু জয় শ্রী গুরু শ্রী গুরু শ্রী গুরু জয় শ্রী গুরু শ্রী গুরু শ্রী গুরু জয় শ্রী গুরু শ্রী গুরু শ্রী গুরু জয়। চরণ তৎপদং দর্শিতাং জ্ঞান তস্মৈ শ্রী গুরবে নমঃ। জগৎপথে গোপেশ গোপীকান্ত শ্রী রাধাকান্ত নমস্তে। তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 রক্ষমাং কৃষ্ণ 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 পাহি।
সম্পূর্ণ প্রার্থনা শেষ হওয়ার পরে প্রাতঃ সন্ধ্যা। আজ ভিডিও এই পর্যন্ত। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।